এরকম দাম চাই শাহিন ভাই। শাহিন ভাই চমৎকার, একদম অসাধারণ নতুন কালেকশন। এই ধরনের কালেকশন আসলে কোনো সহজে দেখা যায় না,
জি ভাই। ভাই পাকড়া সচরাচর পাওয়া যায়, পাওয়া যায় না বলে চলে, কিন্তু পাকড়ার ভিতরে কিছু আছে আনকমন, ওটির ভিতরে একটা।
আনকমন।
এটা দুই হাজার ছাব্বিশের জন্য, পঁচিশের জন্য না, এখন তো এই দাঁতে নাই, আর মাথাটা একবারে গিরের মতো, মানে আর কোনো জায়গায় ত্রুটি নাই, একবার দেখার মতো একটি পাকড়া,
হ্যাঁ আচ্ছা, দেখার মতো।
একবার দেখার মতো। এটা দুই হাজার ছাব্বিশের জন্য
আচ্ছা, একদম দুইটাই ছাব্বিশের জন্য, পঁচিশে
না, ওটা পঁচিশে যাইবো, কিন্তু এটা পঁচিশে যাইবো না, এটা কিন্তু দাঁতে নাই, এবছর দাঁত বই নাই যে ওটা দুইটা দাঁতছে
ওইটা পঁচিশে এই বছর দাঁতবে। ও দাঁতছে, দুইটা যাচ্ছে। আচ্ছা, তাহলে তো কোনো কথাই নেই।
না, এটা হলো দাঁতে নাই।
এইটা ছাব্বিশের জন্য।
জি,
আচ্ছা, এইটা কিরকম দাম চান এখন এই অবস্থায়?
এটার দাম আমরা অনেক পদে চাইছি, লাস্ট এক লাখ পঁয়ষট্টি বলে দিছি।
এক লাখ পঁয়ষট্টি যেটা দাঁতছে ওইটা,
ওইটা হলো ছিল এক লাখ পঁচাত্তর।
এইটা চাচ্ছেন এক লাখ পঁচাত্তর। আচ্ছা দর্শক দেখুন, এই যে দুইটা পাকড়া করে দেখতে খুব চমৎকার, অসাধারণ। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দুই দাঁতের।